সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব সমাজে প্রচলিত কিছু জাল হাদিস, সমাজের মধ্যে যেগুলো হাদিস নামে পরিচিত কিন্তু আসলে এগুলো হাদিস নয়, এই বিষয়গুলো আমাদের একটু জানা দরকার। প্রথমে আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে, আমাদের সমাজে প্রচলিত রয়েছে, বিশেষ করে যারা আমাদের সমাজে সুন্নি নামে পরিচিত, যারা মিলাদ কিয়াম করে, এ ধরনের কিছু মানুষ, এ ধরনের সবাই আমি বলছি না, কিছু মানুষ আমাদের মধ্যে প্রচার করছে এরকম একটা হাদিস, সেটা হাদিস বলে প্রচার করছে, সেটা হচ্ছে আনা আরব বিলা আইন, আনা আরব বিলা আইন। তারা বোঝাতে চাচ্ছে যে আল্লাহ রাসূল নাকি বলেছেন আমি আরব, আইন র বা, এখানের মধ্যে যদি বিলা আইন, আইন ছাড়া আরব হয় তখন আইন বাদ দিলে থাকে রব, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রব, এটা বলতেছে। নাউযুবিল্লাহি মিন যালিক, এটা বললে কারো ঈমানই থাকবে না। আবার আনা আহমদ বিলা মিম, এখন যদি আহমাদের মিম বাদ দেওয়া হয় তাহলে হচ্ছে আহাদ, আহাদ তো আল্লাহ, আল্লাহর নাম, আল্লাহর সিফাত। সুতরাং তারা রাসূলকে আল্লাহর গুণে গুণান্বিত, আল্লাহর সিফাতে সিফান্বিত, আল্লাহর গুণে গুণান্বিত তারা করছেন। আল্লাহর সিফাত রাসূলের নামে যদি বর্ণনা করেন, এটা রাসূল কখনো বলেননি। এটা বিভিন্ন ফাতোয়ার কিতাবের মধ্যে রয়েছে, ফাতোয়া মাহমুদিয়ার মধ্যে 5 নম্বর খণ্ডে 242 নম্বর পৃষ্ঠার মধ্যে এটা যে জাল হাদিস সেটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই তারা রাসূলকে বেশি ভালোবাসা দেখাতে গিয়ে তারা বলতেছেন, রাসূল নাকি বলেছেন আমি হচ্ছেন আইন ছাড়া আরব, অর্থাৎ রব, আইন বাদ দিলে রব থাকে, মিম ছাড়া আহমদ অর্থাৎ আহাদ হয়ে যায়, আল্লাহর নাম হয়ে যায়। এগুলো রাসূল কখনো বলেননি, কোনো সহিহ হাদিস গ্রন্থে এগুলো নেই, এটা একটা শিরকি কথা। কেউ যদি এগুলো বিশ্বাস করে তাহলে অবশ্যই তার ঈমান চলে যাবে। এই জন্য এই ধরনের জাল হাদিস থেকে আমরা আসুন হেফাজত থাকি। দ্বিতীয় নাম্বারে আমরা যে জাল বর্ণনা সম্পর্কে আলোচনা করব, সমাজে যেটা হাদিস নামে পরিচিত কিন্তু সেটা আসলেই হাদিস নয়, সেটা হচ্ছে বলা হয়ে থাকে যে মেরাজ রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 90,000 কালাম আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূল নাকি মেরাজের রজনীতে 90,000 কালাম লাভ করেছেন। তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 30,000 কালাম প্রকাশ করেছেন, আর নাকি বাকি 60,000 কালাম কারু কাছে প্রকাশ করেননি, সেটা বাতনি রয়ে গেছে, সেটা হযরত আলীকে বলে গেছেন। এ ব্যাপারে সরাসরি হযরত আলী রাদিয়াল্লাহু ওনাকে এই কথা কেউ জিজ্ঞেস করলে উনি সরাসরি তা অস্বীকার করেন। সুনানে নাসাইয়ের 4422 নম্বর হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলো, আপনার কাছে কি 60,000 গোপনীয় ইলম আছে নাকি, যে রাসূল নাকি 90,000 কালাম লাভ করেছিল, 30,000 প্রকাশ করেছিল, আর 60,000 নাকি আপনাকে গোপনে বলে দিয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তখন একেবারে রাগে লাল হয়ে গিয়েছিলেন, বলছেন কশিন কালেও সম্ভব নয়, এরকম করেননি।
কেউ যদি এটা বলে থাকে তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপরে একটা বড় ধরনের আক্রমণ করলো, আঘাত করলো, সেটা অনেক বড় ধরনের কাজ করলো। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণে গিয়েছিলেন, বিদায় হজের ভাষণ শেষে শেষ দিকে উনি তখন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা সাক্ষী থাকো, হে আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি, আমার উপর যে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন, হাল বাল্লাগতু লাকুম, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব সেটা তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? আমি কি তোমাদের কাছে আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? আমি কি আমার উপর যে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত দিয়েছিলেন, যে বাণী প্রচারের দায়িত্ব দিয়েছিলেন, আমি কি সেগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? তখন সকলে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার জবাবে, প্রশ্নের জবাবে উত্তর দিয়েছিলেন, বালা, হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অর্পিত বাণী, যে দায়িত্ব, রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব, সেটা পৌঁছে দিয়েছেন, কোনো কিছু গোপন রাখেননি। এখন কেউ যদি বলে যে রাসূল 60,000 গোপন রেখে গেছেন, তাহলে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপরে বড় ধরনের একটা আক্রমণ হয়, তুহমত হয়। এই জন্য এই ধরনের কথা থেকে আসুন আমরা বিরত থাকি। এটা একটা জাল বর্ণনা, জাল হাদিস। সম্মানিত দর্শক, প্রিয় দর্শক, তারপরে আমরা আরেকটি জাল হাদিস নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে অনেকে বলে থাকে কলবুল মুমিনি, অর্থাৎ মুমিনের কলব আরশুল্লাহ, আল্লাহর আরশ। মুমিনের কলবকে আল্লাহর আরশ বলে থাকে, অর্থাৎ আল্লাহ মুমিনের কলবে থাকে, এটা হাদিস নয়। আল্লামা সাগানি রহমতুল্লাহি আলাইহি একে জাল বর্ণনা করেছেন, একে জাল বলে আখ্যা দিয়েছেন। ওনার কিতাব রিসালাতুল মাওজুআতের 7 নম্বর পৃষ্ঠার মধ্যে এই জাল বর্ণনাটা উনি উল্লেখ করেছেন, বলেছেন এটা একটা জাল হাদিস, এটা কোনো হাদিস নয়, হাদিসের নামে সমাজের মধ্যে প্রচলিত রয়েছে। তারপরে অধিক পরিচিত আমাদের সমাজে একটা কথা রয়েছে, রাসূলের নামে যেটা চালানো হয়, যেটা আবার আরবিতেও বর্ণনা করা হয়, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, অর্থাৎ তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা জ্ঞান অন্বেষণ করো। এটা রাসূলের নামে চালিয়ে দেওয়া হয়, কিন্তু এটা কোনো হাদিস নয়। এটা কোনো হাদিস যেহেতু নয়, সেটা রাসূলের নামে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এটা যে একটা জাল হাদিস, শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা কিমাতুজ জামান ইনদাল উলামা এই গ্রন্থে উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তাছাড়া আমাদের সমাজে আরো অসংখ্য অগণিত জাল হাদিস সমাজে প্রচলিত রয়েছে। এগুলো সম্পর্কে উলামায়ে কেরাম গবেষণা করেছেন, তাহকিক করছেন এবং সেগুলো যে জাল হাদিস সেটা সমাজের মধ্যে প্রচলিত জাল হাদিসগুলো মানুষের সামনে প্রকাশ হচ্ছে। এ বিষয়ে অনেকেই কাজ করছেন। আমাদের দেশের উলামায়ে কেরামের মধ্যে আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া উনি কাজ করছেন। আল্লাহ ওনার হায়াতকে আরো বাড়িয়ে দিন, দিনই খেদমত করার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, তারপরে আরেকটি জাল হাদিস যেটা বর্ণনা করব সেটা হচ্ছে, অনেকে বলে যে আজান বা ইকামাতের সময় কথা বললে ঈমান নষ্ট হয়ে যায়, এটা একটা জাল হাদিস। অনেকে আবার বলে যে আজান ইকামাতের সময় কথা বললে 40 বছরের আমল নষ্ট হয়ে যায়। রিসালাতুল মাউজাত আল্লামা সাকানি রহিমাল্লাহ রহমতুল্লাহি আলাই উনি 12 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়টা যে জাল হাদিস সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তাছাড়া আরেকটি জাল হাদিস যেটা হচ্ছে মুসনাদে দায়লামি নামক একটি কিতাব আছে, জাল হাদিসে ভরপুর একটি কিতাব। এই কিতাবের মধ্যে এই হাদিসটা এনেছেন, এটা কোনো সহি বর্ণনা নয়, এটা জাল হাদিস, এটা একেবারেই জাল হাদিস হিসেবে আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি একে জাল হাদিস হিসেবে উল্লেখ করেছেন। তাইসিরুল মাকাল গ্রন্থে আল্লাহ আল মাকাসিদুল হাসানা এর 450 থেকে 451 নম্বর পৃষ্ঠার মধ্যেও হাফেজ সাখাবি রহমতুল্লাহকে এটি প্রমাণিত নয় হিসেবে উল্লেখ করেছেন। এটা হচ্ছে এই জাল বর্ণনাটা হচ্ছে যে রাসূল আজানের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আসবে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দুই বৃদ্ধাঙ্গুলিতে চুমু খেয়ে চোখে লাগাবে, এটা একটা জাল হাদিস, এটা রাসূল থেকে প্রমাণিত নয়, এটা সাহাবায়ে কেরামের কোনো আমল নয়, এটা তাবি তাবি সালফে সালেহিন কারো আমল নয়, এটা একটা জাল বর্ণনা, জাল। এটা আমাদের দেশের সুন্নি যারা রয়েছেন, বেদাতপন্থী যারা রয়েছেন তারা এটা করেন, তারা একে সব মনে করেন, কিন্তু এটা জাল হাদিস, এটা কোনো হাদিস নয়। এটা যেহেতু এটা কোনো হাদিসে নেই, এটা সওয়াবের নিয়তে যদি কেউ করে সেটা অবশ্যই সেটার জন্য গুনাহ হবে, সেটা বিদআত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এটা যেহেতু একটা নব্য আবিষ্কার, কুরআন এবং সুন্নাহর মধ্যে নেই, এটা যেহেতু জাল, সেটা যদি কেউ ইবাদতের নিয়তে করে তাহলে তাকে গুমরাহির দিকে নিয়ে যাবে, আর প্রত্যেক গুমরাহি তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আজকে আমরা কতগুলো জাল হাদিস নিয়ে আলোচনা করলাম। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।